আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আল্লাহ চালাচ্ছে দিয়ে আমি চলতে পারছি, আল্লাহ ছাড়া চলানোর ক্ষমতা নাই। কেউ যদি বলে যে আল্লাহ বাদে চলতেছে, এটা তার ব্যাপার।
জি
আমি কিন্তু আল্লাহ ছাড়া চালাতে পারি না, আল্লাহ যেভাবে চালাবে ওইভাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার পরিচয় দিয়ে দিবেন ফার্স্টটাই কাকা।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসাটা, অথবা খামার একই সাথে, খামার বাসা একসাথেই।
জি, একসঙ্গে।
জি জি।
আচ্ছা, তো কালেকশনে কি কি দেখাবেন দর্শকদের আজকে?
কালেকশনে দেখাবো একটা আপনার মুন্ডি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, আর চারটা, মোট পাঁচটা করে দেখাবো।
জি জি,
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি সহ চারটা, আর একটা জার্সি, বাঘাবাড়ির জার্সি দেখাবো।
বাঘাবাড়ি জার্সিও আছে।
জি, একটা জার্সি আছে।
আচ্ছা, একটা তো চ্যালেঞ্জ থাকবে যে মুন্ডিকেও প্রমাণ করতে পারলে।
জি আঙ্কেল, একবারে গরু পাঁচটা গরু ফ্রি দিয়ে দেবো, গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো তাও।
আচ্ছা, মুন্ডি থাকবে পাঁচ নম্বরে।
জি, পাঁচ নাম,
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা মুন্ডি না, তাহলে পাঁচটা গরু একদম ফ্রি করে দিবেন সারা বাংলাদেশে।
জি একদম ফ্রি দিয়ে দেবো সারা বাংলাদেশে।
আচ্ছা, অবশ্যই ভালো জিনিস বিধায় কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছেন।
জি ইনশাল্লাহ। দেখতে হতো আঙ্কেল, তোমার ইউটিউব চ্যানেলেই প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ আনতে তোমাদের দোয়ায় তিনটা হোক চারটা হোক সঙ্গে করতে ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে বেশি দিচ্ছি।
জি হ্যাঁ,
আবার নতুন করে কালেকশন করতে, কি আমি কালেকশন করতে আমি অল্প লাভ করতেছি, অল্প লাভেই, জি অল্প লাভে সেল বেশি, আর বেশি দরকার নেই।
আচ্ছা, লাভ কম সেল বেশি।
একটা ভ্যান চলা যদি মাসে সে পনেরো হাজার টাকা কামাই করে সংসার চলতে পারে, আর মাসে তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা কামাই হলে চলবে না আমার?
অবশ্যই চলবে।
দোয়া রাখেন ইনশাল্লাহ, এই টাকায় দিয়ে আমার চলে যাবে ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা দেখে নিতে পারবে।
জি নিতে পারবে,
আচ্ছা, যারা প্রবাসী ভাইয়েরা আছে দেশের বাইরে, গরু পছন্দ হলো কিভাবে নিবে তারা?
নিতে পারবে। আমার ওই মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ওইটা আপনার মোবাইল করে ভিডিওর মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
হুম,
অথবা কোনো ভাই যে যদি আসে আমাদের বাসায় থাকলো, ওইটা আমাদের সুবিধা হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি,
লোক পাঠা দিলে দেখে শুনে নিল, কানা খুঁড়া ঠিক আছে নাকি, এটা দেখে নিলে আরো ভালো হয়।
সব থেকে ভালো হয়।
জি
আচ্ছা কাকা, তাহলে কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই দর্শকদের।
জি দেখান আঙ্কেল, দেখান দর্শকদের দেখান।
সিরিয়াল নাম্বার এক, সুজন কাকা একটা সুন্দর সাদা রঙের গরু নিয়ে আসছিলেন। নিত্য নতুন প্রতি সপ্তাহ যাচ্ছে নিত্য নতুন কালেকশন করতেছেন। আজকে এক নাম্বার দেখাচ্ছে সাদা রঙের গরু, এটা কি জাত মানের?
আলহামদুলিল্লাহ, এটা আমার যত ইচ্ছা করি, আল্লাহ যদি না দেয় আমার ক্ষমতা না, আর এটা আল্লাহর ইচ্ছা হচ্ছে, আর জনগণ নিচ্ছে, জনগণের ভালোবাসা আর আল্লাহর ভালোবাসা ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে আল্লাহ দিলে কালেকশন, নতুন নতুন কালেকশন আনতেছি ইনশাল্লাহ, বেচা হচ্ছে।
হুম হুম জি
আল্লাহ আমার এটা আল্লাহর সাপোর্টে হচ্ছে, আর জনগণ নিচ্ছে তাই আমার হচ্ছে।
জি অবশ্যই। জি জি জি, আর অবশ্যই কিন্তু ভালো জিনিস নিয়ে আসলে ইনশাল্লাহ ভালো বেচা কেনা হয় আর কি।
জি জি, যারা ভালো খামারি জাতমান যদি একটু চিন্তা ভাবনা করে কেনে, গরু কালেকশন করে কেনে, তাদের লস হবে না।
হুম জি আচ্ছা,
ভালো বা ভালো মানের বাচ্চা যদি বকনা বাচ্চা কিনে গাভী করে, ওই গাভীর দুধ হবে।
হ্যাঁ, আচ্ছা অবশ্যই। আর এক নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এক দিয়ে একশো একশো কিন্তু গরু এটা।
আমি একশো বলবো না আঙ্কেল, মানুষ জনগণ বলবে, এই ইউটিউব চ্যানেলে দেখে যারা আরও আছে তারা বলবে। আমি তো আমার জিনিস আমি বলবো একশো, কিন্তু আমি তাও বলবো না একশো পার্সেন্ট, এটা জনগণ বলবে।
জি জি। আচ্ছা
যারা খামারি গরু চেনে তারা বললে আমার সুবিধা হবে।
আচ্ছা, বয়স কেমন কাকা এটার?
এটা বয়স আঙ্কেল আট মাস, আমার কাছে আট মাস প্লাস। মানুষ বলবে আর কি, কিছু লোক বলতে এটা নয় মাস দশ মাস প্লাস। মানুষের কাছে যে আপনার বলতে দশ মাসের যে প্লাস হইতো সেখন দাম চাইতো যে আশি পঁচাশি দাম চাইতো, আমি ওটা দাম চাবো না, এটা দাম চাবো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম।
হুম, জি, ছিয়াত্তর হাজার পাঁচশো।
জি জি
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম রেখে সুযোগ সুবিধা হবে।
জি ইনশাল্লাহ হবে, কিছু একটা হবে। ভালো মানের বকনা বাচ্চা কিনলে ভালো গাভী হবে, আর ভালো গাভী হলে দুধ পাবে, সেই খামারে কখনো লস হবে না।
জি জি অবশ্যই অবশ্যই।
আর এটা কেউ বলে রানী শঙ্কর, আমি রানী শঙ্কর বলবো না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অনেকে সাদা হইলে কিন্তু রানীশঙ্কর বলতো, কিন্তু আপনি যেটা লিগেল সেটাই বলতেছেন, একদম জেনুইন পিওর একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 বলে সে, সেটা বলতে হলস্টাইন ফ্রিজিয়ান। জি এটা বাট, বাটগুলো কত সুন্দর, চারটা বাট এক বেড়ে চার জায়গা আছে, বড় বড়, চামড়া কত সুন্দর লুজ।
জি জি
অথবা যদি ধরেন দুধ, আমি দশ পনেরো লিটার দুধ দেবো অত বিশ লিটার দুধ দেবো, যদি বাটি না থাকে আমি দুধ দেবো কোথা থেকে?
জি, দুধ কোন জায়গা থেকে আসবে?
আমি ওই সারাদিন ভরে বিশ লিটার দুধ বাট না থাকলে দুধ দেবো কোথায় থেকে?
আর জায়গা না জায়গা না থাকলে দুধ বের হবে কোন জায়গা থেকে?
বাটও থাকে, জি কোথায় থেকে? বাটও লাগবে, পালানো লাগবে, সব কিছু লাগবে।
আচ্ছা, আর আপনি কিন্তু পালানোগুলো টান দিয়ে দেখাই দিচ্ছেন, একদম কাগজের মতো বলছে কিন্তু।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
দাম চাইছেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, দাম দরের সুযোগ সুবিধা তো আছেই।
জি পাঁচশো টাকা আছে, কিছু আছে, কিছু বেশি দাম চালে মানুষ রাগ করে, অযথা বেশি দাম দিয়ে মানুষ দাম চাল মানুষের কাছে ভোগান্তি করে লাভ নাই।
হুম, এটা ছিল এক নাম্বার, সাইড করলাম দুই নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার দুই, কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদার উপর কালোর ছাপ আছে। সাদার উপর কি কালো রং করছেন নাকি?
এটা রং করলে তো বোঝা বোঝা যাবে, পানি দিয়ে ধুয়ে ফেললে অথবা সে কিছু দিলেই ব্যাপার।
না মানে এত সুন্দর লাগতেছে, মানে যেমন হচ্ছে রং করার মতো, খুব সুন্দর কালারফুল একটা গরু।
এটা আঙ্কেল, এটা আল্লাহ দাল, এটা আল্লাহ দেশে কারো ক্ষমতা নাই। আল্লাহর উপর যদি মনে করে যে আমি আল্লাহ সুন্দর করবো, কারো ক্ষমতা নাই সুন্দর করা।
হুম হুম, কোনোদিনও সম্ভব না।
আল্লাহ যেটা দেবে ওইটাই সবথেকে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন?
এটাও আপনার এটাও আট মাস প্লাস আছে।
এটাও আট মাস প্লাস।
জি জি আট মাস প্লাস।
যে বড় সড়ো এই গরুটা দেখতে পাচ্ছি আমরা, খুব বড় সড়ো।
জি জি আট মাস প্লাস।
গ্রোথ কেমন এটার?
গোট ইনশাল্লাহ ভালো, ডবল বডির বাচ্চা। এটা মানুষ রেকর্ড বলতে মার বিশ পঁচিশ, আমি যা জানি না আমি তা বলবো না।
জি জি অবশ্যই।
ইনশাল্লাহ প্রথম এগোটার ইনশাল্লাহ দুধ আসবে দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ আসবে, পনেরো ষোলো লিটার দুধ আসবে।
আচ্ছা, মানে গাভীর টাক্সলার এবং কি উলান পালান দেখে বুঝতেছেন যে এরকম একটা বকনা গরু যদি লালন পালন করে প্রথম রাউন্ডে পনেরো লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ দুই বেলা দিতে হবে, এক বেলা হবে না।
জি, দুই বেলায় পনেরো লিটার।
জি জি পনেরো ষোলো লিটার দুধ আসবে।
কিন্তু অনেকে কিন্তু বলতো যে হান্ড্রেড মায়ের দুধের রেকর্ড জানি আমি, মানে গ্রাম থেকে সংগ্রহ করছি, এবং অনেকে এরকম কথা বলতো কিন্তু।
আমরা আমরা ব্যাপারীর কাছ থেকে সংগ্রহ করি, হাটের থেকে সংগ্রহ, অথবা গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করি। গৃহস্থের কাছ থেকে যেটা সংগ্রহ করি একটু কিছু বলে যে এর মার এতখানি, তাও আমি সঠিক আমি সঠিক বলতে পারবো না, ও বলতেও পারে দুই কেজি বেশি।
হ্যাঁ, জি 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 জি
এটা ভালো একটা বাচ্চা, গরুর বাচ্চা, এটা আমি দেখতে পাচ্ছি, অথবা মানুষও চেনবে, ভালো জিনিস মানুষ বোঝা যায়, ভালো জিনিস একটা অনুভব করা যায় এইগুলা।
হ্যাঁ, জি জি আচ্ছা আচ্ছা, আর কোনটা কিরকম দেখলে বোঝা যায় যে এটা এরকম হবে ইনশাল্লাহ।
জি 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 দর্শকদের দেখান বাটগুলা কত সুন্দর, কত বড়, নিচের চামড়াগুলা দেখান কত সুন্দর, বাট চারটা কত বড়, কত বড়।
আচ্ছা, হুম জি, অনেক নিপুলগুলো অনেক বড় সুন্দর সুন্দর আছে, আর মাজাটা কিন্তু অনেক ভারী আছে, আর লাভি কম্বল ইনশাল্লাহ কোনো কিছু নেই।
জি জি, এই মাজাটা সে ভারী। জি না নাই।
আচ্ছা, এই গরুটা কোন দর্শক ভাই নিলে দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম রাখছি সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
সাতষট্টি হাজার পাঁচশো।
জি জি, আছে কিছু আছে, হালকা একটু
দাম দরের সুযোগ সুবিধা হবে। আচ্ছা, অবশ্যই যে কটা গরু আজকে দেখাবেন একদম সাধ্যের ভিতরে দাম থাকবে, আর অবশ্যই দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
ইনশাল্লাহ। জি থাকবে, কিছু থাকবে।
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার তিন, আরও একটা চমৎকার কালারের একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরু। এটা কি জাত মানের?
এইটা আঙ্কেল, এটা মানুষ বলে বাঘাবাড়ি যাচ্ছে, কিন্তু আমি কিনেছি, এখন সঠিক আমি বলতে পারবো না। আমি এক গৃহস্থের কাছ থেকে কিনেছি, আমি তো বাঘাবাড়িতে না নিনি আঙ্কেল।
জি
মানুষ বলে বাঘাবাড়ি যাচ্ছে, তা আমি বললাম একটু বাঘাবাড়ি যাচ্ছি।
আচ্ছা, বাঘাবাড়ি কি জার্সি কি বাঘাবাড়িতে হয় না সব জায়গাতেই হয়?
এই সব জায়গায় হয় এটা বীজ, এটা বীজ কোনো ডাক্তার যদি কোনো গাভীর ভিতরে বীজ দেয় যাচ্ছে, সেটাই পাওয়া যায়।
হ্যাঁ,
এখন অল বাংলাদেশেই আপনার যাচ্ছে গরু পাওয়া যায়
জার্সি পাওয়া যায়। আর এখন কিন্তু কিছু ব্যবসায়িক আছে একদম বলে যে অরিজিনাল পিওর বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা।
না, আমার বাঘাবাড়িতে সঙ্গ করা না,
আসলে কিন্তু এমন অ্যাভেলেবল গরু যে নাই বাঘাবাড়ি থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
না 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 না, এটা না, এটা আমার বাঘাবাড়ির সঙ্গ করা না, এটা বাঘাবাড়ি বলে যাচ্ছে, তা আমি বললাম বাঘাবাড়ি যাচ্ছে।
হুম
এটা আমার এক সেখানে সঙ্গ করা, তাই বললাম বাঘাবাড়ি যাচ্ছে।
জি আচ্ছা, এটা সংগ্রহ করে হাটে থেকে না গ্রাম থেকেই?
এটা আপনার হাটের থেকে সঙ্গ করা।
হাটের থেকে সংগ্রহ করা।
জি জি।
অনেকে অনেকে দর্শকরা ভাবে যে হাটের গরু হয়তো খারাপ হয়, কিন্তু তা কিন্তু না। আসলে হাটের গরু কিন্তু অবশ্যই ভালো হয় এবং গ্রামগঞ্জের খামারিরাই কিন্তু নিয়ে এসে হাটে বিক্রি করে।
আরে ভা আঙ্কেল, এসব তো মানুষের কথার কথা, সব লিয়ে আসে খামারের তেন। খামার কয়জনের আছে?
জি জি জি
এটা একটা গরিব মানুষ একটা দুইটা তিনটা গরু বসেছে, অভাব, সে এখন ওই গরু বাছুর বিক্রি করে দেয়, গায়ে বাছুর অথবা লিয়ে আসে, অথবা বাছুর লিয়ে আসে, ওই গৃহস্থের কাছ থেকে এক ব্যাপারী লিয়ে আসে, ওই ব্যাপারীর কাছ থেকে আমরা সঙ্গ করি, আবার অথবা আমরা গৃহস্থের কাছ থেকে সঙ্গ করি।
হুম হুম জি জি জি। আচ্ছা, এই সামসুর টানা দেখাই দেন কাকা।
হ্যাঁ, খুব সুন্দর চামচা দেখান আপনি দর্শকদের, একবার পাট।
আচ্ছা, একদম পাতলা আছে। আচ্ছা, জার্সি গরু তো শুনেছি কাকা দুধে কখনো ফাঁকি দেয় না আর কি, তা আপনার ধারণা কি আসতেছে?
এটা আমি সঠিক বলা ঠিক হবে না, এটা যদি আল্লাহ দেয় দুধ তাহলে হবে, আর আল্লাহ যদি দুধ না দেয় কিচ্ছু হবে না।
হুম আচ্ছা,
আল্লাহ যদি প্রেগনেন্টের করায় তাহলে গাব হবে, আর আল্লাহ যদি গাব না করায় কারোর ক্ষমতা নাই গাব বানা দেওয়ার ক্ষমতা, বুঝছেন?
রাইট রাইট রাইট, একদম সত্য কথা।
যে যত কথাই বলুক আল্লাহ দিলে গাব হবে, আর আল্লাহ যদি না দেয় গাব হবে না।
জি, আচ্ছা,
বাচ্চাটি দেখা দেন একবারে সাদা, জার্সির একটা বৈশিষ্ট্য থাকে, হ্যাঁ গোলাপি, হ্যাঁ কানগুলার ভিতর পশম আছে, ছোট ছোট কান, একবারে চামড়াগুলো লুজ আছে।
গোলাপি নিপুল, গোলাপি নিপুল খুব সুন্দর কিন্তু। মাশাআল্লাহ, একদম চমৎকার একটা গরু, খামার উপযোগী এক কথায়।
জি জি জি, খামার উপযুক্ত।
আচ্ছা, এসব গরু তো রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো বেশি হয়ে থাকে জার্সি গরুর।
না না কম থাকে, এটা রোগ বেশি হয় না, রোগ কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, মানে রোগ কম হয় এক কথায়।
জি জি জি, হ্যাঁ কম হয়।
আচ্ছা, এটা কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছে আপনি সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
এটাও সাতষট্টি হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
জি জি, এটা সাতষট্টি হাজার পাঁচশো আছে, সামথিং আছে, কিছু হালকা পাতলা আছে।
অবশ্যই দাম দরের সুযোগ সুবিধা হবে, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
এটা ছিল তিন নাম্বার গরু, সাইড করে দেন কাকা, আমরা পরবর্তী চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার, আরো একটা বড় সড়ো গরু নিয়ে আসছেন, সুটাম দেহির গরু, সাদা কালো রঙের। কি জাত মানের এটা?
আঙ্কেল, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান একটা ভালো গেটের বাচ্চা, ডবল বডির বাচ্চা।
জি
বাচ্চাগুলো আপনি দেখান, বাচ্চা কাকে বলে।
জি, আচ্ছা আচ্ছা, ডাবল বডির।
কেউ বলে, হ্যাঁ, কেউ বলে মাস্টার পিন। আর মাস্টার মাস্টার এটা মাস্টার না, আমি বলবো ছাত্র। ছাত্র হতে তো মাস্টার হয়, আগে ছাত্র হতে মাস্টার হয়।
অবশ্যই অবশ্যই, জি জি জি,
আর মাস্টার কোথায় থেকে হয়? ছাত্র হতে মাস্টার হয়
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ছাত্র ভালো করে ঠিক মতো লালন পালন করে এক কথায়, তাহলে ভবিষ্যতে কিছু করতে হবে এক কথায়।
করলেই, হ্যাঁ জি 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 করতে পারবে।
আচ্ছা, এরা বয়সটা কেমন আছে?
এটা বয়সটা এগারো মাস প্লাস আছে।
এগারো মাস প্লাস।
জি এগারো মাস প্লাস।
এইগুলো হিটে আসে কতদিনে?
এটা এটা আসে যদি পরিপূর্ণ দুধ পায়, যদি কারো বাসায় গরুর দুধগুলো পরিপূর্ণ হয় চোদ্দ মাসে ষোলো মাসে এটা আসে, আঠারো, বেশিরভাগ আঠারো মাসে এটা আসে।
জি আচ্ছা, বেশিরভাগ আঠারো মাসে এই গরুগুলো হিটে বেশি আসে।
জি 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 জি
আচ্ছা, এই গরুগুলো দর্শক দর্শক ভাই নেয়, এটা দামে চাচ্ছেন কত টাকা?
এটা দাম রাখছি বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এই গরু আবার কোনো দর্শক ভাই বলতো, অত কোনো খামারই বলবে যে এটা আপনার বারো থেকে তেরো মাস বয়স।
হ্যাঁ বয়স আছে, মানে গেট আপ দেখে, বডি ওয়েট দেখে
তা আমার সঠিক জি ও দিকে। আর আমি সেদিন বলছি আমার জানা জানা নাই সঠিকভাবে, আমার কেনা, আমার অনুমান এটা এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস হবে।
জি জি
আচ্ছা, এই যে নাকের কুড়ি মুড়ি তো একদম গোলাপি দেখতে পাচ্ছে, এক কথায় চমৎকার, সব দিক দিয়ে স্কোয়ার একটা গরু দেখতে পাচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাটগুলা দেখা দর্শক ভাইদের, যারা খামারি, যারা জাতমান চেনে, তারা আপনার বলতে পারে যে এটা কোন জাতের গরু, বুঝছেন?
হুম জি মাশাআল্লাহ। চাওয়া চাওয়া দাম বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা। বাটগুলা দেখান, বাট চারটে কতবার কতবার, আবার পালান দেখান, লুজ কত, কত সুন্দর লুজ।
জি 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 জি, একদম একদম সুস্থ সবল খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
এটা ছিল চার নাম্বার, সাইড দেন পাঁচ নাম্বার দেখাই।
গাড়িটা ওই উপরে থেকে আসতে পারে না।
সিরিয়ালের সর্বশেষ আকর্ষণ একটা পাঁচ নাম্বারে শিং ছাড়া ডাবল বডির একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাত মানের?
হ্যাঁ এটা আঙ্কেল একটা মুন্ডি। জি জি
মুন্ডি জাতের গরু। সচরাচর তো এখন কিন্তু চোখে খুব কম পড়ে এই মুন্ডি গরুগুলো, রিয়াল হয়ে যাচ্ছে এখন।
আঙ্কেল, আঙ্কেল এটা কেউ বলতো ইন্ডিয়ান পাঞ্জাবের মধ্যে, আমি ইন্ডিয়ানে যাইনি, পাঞ্জাবে যাইনি, কোনো জায়গায় যাইনি। আমি এক জায়গায় পাইছি, সঙ্গ করেছি, তাই এনে আপনাদের ইউটিউব চ্যানেল দিয়ে মানুষের জানাচ্ছি, বুঝছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের দেশের এই গরুটা এখন যেখান থেকে আসুক আইছে, কিন্তু আমাদের দেশে থেকে সংগ্রহ করছেন।
জি জি এক অন্য অন্য খামারে বলতে এটা আপনার ইন্ডিয়ার তেল আইছি, আর ইন্ডিয়ার তেল একটা গরু কিভাবে আনবে দর্শক বস জি না,
জি জি জি, আচ্ছা, কোনোভাবে সম্ভব না। এমনও বয়ান দেয় যে ইন্ডিয়ার দুই তিন দিন থাকে। হ্যাঁ হ্যাঁ জি জি জি,
পাঞ্জাব অত অমুক দেশের তেন আনেছি, আমিও দেশের তেন আনেছি, আমি আনেছি সত্যি কথা, এটা আমি এক হাটের হাটের তেন কালেকশন করেছি, ব্যবহারিক তেন ব্যবহারিক তেন সংগ্রহ করেছি আমি।
আচ্ছা, এক হাটের থেকে কালেকশন করেন। আচ্ছা আচ্ছা, একদমই হাটের থেকে ব্যাপারী থেকে সংগ্রহ, যেটা লিগ্যাল ভিডিওতে সেটাই কিন্তু বলে দিলেন।
জি জি এটা একবারে। এখন মানুষ তাহলে দেখ, আজকে একটু সত্যি কথা বললাম, যদি মানুষ বিশ্বাস করে তাহলে আলহামদুলিল্লাহ, মিথ্যা কথা তো বলি একটু, আবার একটু বেশি করে বলবো, বেশি করে বললেই তো ভাইরাল হবো।
আচ্ছা চাম হুম হুম, আচ্ছা, বেশি করে বললে বেচা কেনা বেশি হবে এখন।
জি বেশি হবে,
আচ্ছা, এখন মানে এমন হয়ে গেছে যে ব্যাপারী বেশি মিথ্যা বলবে তার গরু বেশি বিক্রি হবে।
বেশি বিক্রি। আমি তেমন চাচ্ছিলাম না যে আর বেশি মিথ্যা কথা বলবো, কো বলি মিথ্যা কথা বলি, তা মানুষ এখন আগে প্রথম জানতে শোধ করে, ভাই এর মার কয় লিটার হয়েছে, এর কয় লিটার হবে।
জি হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই আমি তো প্রথমে বলেছি, এর আগে বলেছি, আল্লাহ যদি দেয় আপনার দুধ হবে, আর আল্লাহ না দিলে দুধ হওয়ার ক্ষমতা।
দুধ হবে না।
এর ভিতরও দেখে শুনে একটু কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই রাইট কথা, সত্য কথা বলে দিয়েছেন। এটা দামে চাচ্ছেন কত টাকা?
এটা রেডি বাচ্চা, এটা রেডি বাচ্চা, যে কোনো সময় ইনশাল্লাহ এটা আসতে পারে, আসবেই।
যে কোনো সময় এটি আসবে। হ্যাঁ জি।
আর আল্লাহ যদি দেয় গাব হবে, গাব হলে ইনশাল্লাহ গরুটা কয় টাকা হবে আল্লাহ ভালো জানে, আর যে নেবে তার কপাল যেটা আছে ওইটাই হবে। কিন্তু আমি বলতে চাচ্ছি এটা রেডি বাচ্চা, দাম চাচ্ছি এক লক্ষ সাড়ে সাত হাজার টাকা দাম, সাড়ে সাত হাজার।
আচ্ছা, এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
কিছু কিছু আছে, সামথিং আছে। আর কিছু বড় বড় খামারিরা এই গরুটার আপনার দাম চাইতো এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতো।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি ছোট খামারি, এখন মানুষ যাই বলুক, কমেন্ট যা ভালো লাগে যা সমস্যা নাই, ওইটা আমি কোনো চিন্তা ভাবনা করিনি।
হ্যাঁ জি জি
এটা বলতেছি, এটা অন্য বড় বড় খামারি থাকলে দাম চাইতে এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, আর আমি দাম চাইছি এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। জি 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 হ্যাঁ, দাঁতটা দেখান দেখি দর্শককে দেখেন, এই ছোট ছোট দাঁত এগুলো, তাই না?
আমি বিক্রি করবো দেখেই, আবার দাঁতেও নাই, আপনার ইউটিউব চ্যানেল দেখা দিচ্ছি, বুঝছেন? দেখান আপনি দেখান, একবারে ছোট ছোট। আবার যদি কেউ কোনো ডাক্তার বলে যেটা মুন্ডি না, আমার চ্যানেলে যে পাঁচটা গরু থাক আছে, সম্পূর্ণ গরু ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, ফ্রি করে দিবেন। কোন ডাক্তার যদি বলতে পারে যে গোটা অরিজিনাল পিওর মুন্ডি না, তাহলে পাঁচটা করেই ফ্রি থাকবে।
না ইনশাল্লাহ ফ্রি দিয়ে দেবো একবারে।
আচ্ছা, তাহলে কি আজকে পাঁচটা পর্যন্ত কি দেখাবেন?
জি পাঁচটা গরুই দেখাবো।
সব কটা এক লগে নিলে কেমন দাম রাখবেন, মানে সুযোগ সুবিধা থাকবে?
আছে কিছু তো সামথিং আছেই।
আচ্ছা
আমি মানুষের মতন বলবো না যে ভাই পাঁচটা গরু নিলেন অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু আপনি কাছ থেকে নিলেই তো আমি গাড়ি ভাড়া অল বাংলাদেশে ঘুরবো, এই পাঁচটা গরু দিলাম, ভাড়া পড়বে পঁচিশ হাজার, আমি চাচ্ছিলাম তিরিশ হাজার টাকা, তাহলে আমার এই গরু কিন্তু ওই গাড়ি ভাড়া লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, পাঁচ হাজার টাকা লাভ হচ্ছে আপনার।
তা আমার দরকার নাই, আমার সাথে কথা হবে, সেখন আমি একটা বিবেচনা করে ঠিক আছে ভাই আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, এই কয় হাজার টাকা কম দিয়ে আপনি নিয়ে যান।
আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই।
এইটাই যে এই পর্যন্তই।
আচ্ছা, আপনার ঠিকানা জানিয়ে দিবেন।
এটা আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার বাসাটা। আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, আমার খামারের নাম সুজন dairy farm.
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন দর্শকদের। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।